আমরা এখন RMS এর Admission নিয়ে কাজ করব, মানে কিছু এমসিকিউ করব, সব তো করবো না, যেগুলা করলে পরবর্তীতে আর করতে হবে না আর কি, এই রিলেটেডই পাবো সবগুলোই। তো প্রথমে একটা ম্যাথ আসছে এরকম করে যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এন টু গ্যাসের RMS কত। বাংলায় বেশ কিছু ছিল বর্গমূল বর্গবেগ, তো এতগুলো না লিখে সংক্ষেপে লিখছে RMS. তো এটা কোশ্চেনটা আসছিল সিকে রুয়েট বিশ একুশে। তো যেহেতু ওনারা RMS বেগ চাইছে আর আমরাও মোটামুটি RMS বেগের সূত্র জানি যে C equal root over three R T by M, এটা তো জানি। এখন কাহিনী হচ্ছে এরকম যে আমাদের RMS বেগের মানটা কিসে দেওয়া আছে, সিজিএস এ দেওয়া আছে না এসআই তে দেওয়া আছে, বিষয় হচ্ছে এটা, সেটার উপর ভিত্তি করে কিন্তু আমাকে এখানে কাজ করতে হবে। তো আমাদের এখানে কিসে দেওয়া আছে, এসআই তে দেওয়া আছে, তাহলে আর এর মানটা কিসে নিতে হবে, এইট পয়েন্ট থ্রি ওয়ান ফোরে নিতে হবে। যেহেতু M C Q eight point three one ফোরে নিলাম, আর টি যেহেতু বলা হয়েছে সাতাশ, মানে এখানে তিনশো নিতে হবে। আর এম কেউ যদি এখানে আঠাশ নিয়ে করে সারা জীবন তার উত্তর মিলবে না, তাহলে আঠাশ ইন্টু টেন ইনভার্স থ্রি আমরা কেজিতে কনভার্ট করলাম, কত আস দেখো তো একটু কত আসতেছে, চাপো তো পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো পুরো পাঁচশো ষোলো নাইন ফোর। আচ্ছা, যেহেতু এখানে আমরা এসআইতে করছি এম এস ইনভার্স ওয়ান, অপশনে আমাদের এটাই ছিল, এখানে আমাকে টিক মারতে হবে। তাহলে যদি অপশনটা আমাকে আমার সিজিএস এ থাকতো, মানে সেন্টিমিটার পার সেকেন্ডে থাকতো, কোন জায়গায় এডিট করতাম, এখানে সিজিএস এ নিতাম eight point three two into ten to the power seven, আর এখানে শুধু আটাশে নিতাম। আর রিটার্নের ক্ষেত্রে তুমি সিজিএস এ করো আর এসআই করে কোনো সমস্যা নাই। আমরা দুই নাম্বারের দিকে চলে যাচ্ছি। দুই নাম্বার যে ম্যাথটা ছিল সেটা ছিল এরকম যে তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের RMS এত, মানে RMS বেগ এত, গ্যাসটির আণবিক ভর কত, বোঝা গেল বড় হাতের এম চাইছে। তাহলে দুই নাম্বার সলিউশনটা হচ্ছে এরকম C equal root over three R T by M. আমরা গবেষণা করি আমাদের যে RMS টা দিছে ওনারা, RMS টা দিছে, এটা কিসে দিছে, এসআই তে দিছে, মিটার পার সেকেন্ড মানে এসআই তে দিছে। তাহলে আমি এখানে সি এর জায়গায় বসাই ফোর, সি এর জায়গায় বসাই আমি four nine three, four nine three point three equal, এখন আমি যেটা কাজ করব থ্রি ইন্টু আর এর মান এসআই তে নিতে হবে, যেহেতু এখানে আমি এসআই তে এই মানটা নিছি, তাহলে eight point three one four. তারপরে টি কত আসবে, টি জিরো ডিগ্রি মানে দুইশো তেহাত্তর আসবে, দুইশো তেহাত্তর আসবে। এখন আমাকে এমটা বের করতে হবে, এমটা কিন্তু তোমার এসআই তে আসবে, মাথায় রাখবা, মানে কি এসআই মানে কেজিতে আসবে। তারপর আমরা অপশন চেক করবো গ্রামে আছে না কেজিতে আছে।
Zero point zero two seven nine. এটা কি কেজি? কেজি। আমরা গ্রামে অপশন কি গ্রামে না কেজিতে আছে? গ্রাম, তাহলে গ্রাম বানাও। সাতাশ দশমিক নাইন এইট। অপশন উত্তর কি আছে? অপশন কি আছে? আঠাশ বা প্রায় এটাই আমাকে টিক মারতে হবে। তাহলে উত্তর কিন্তু মোটামুটি ঠিকই আছে, উত্তর ঠিকই আছে। সৃজনশীলের ক্ষেত্রে গ্রাম কেজি যাই করো কোনো অসুবিধা নাই, আর অপশনের ক্ষেত্রে তো এমসিকিউর ক্ষেত্রে তো দেখতেই হবে কিসে দেওয়া আছে। সুতরাং আহামরি তেমন কোনো প্রশ্ন কঠিন আসেনি। দ্বিতীয় ম্যাথটা আসছিল তোমার, যেটা করলাম আর কি, সেটা আসছিল are you Rajshahi বিশ্ববিদ্যালয় বারো তেরোতে এবং জাহাঙ্গীরনগর নয় দশে আসছিল। ওকে, এরপরে তিন নাম্বারটা চলে আসি। সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের RMS বেগ এত, গ্যাসটি হলো সেম কাহিনী, বড় হাতের এম বের করব, সেম ভাবে তুমি বড় হাতের এমটা বের করে নিয়ে আসো। চুয়াল্লিশ আসছে, আচ্ছা চুয়াল্লিশ কিন্তু আসছে, যার নাম চুয়াল্লিশ, এখন খুঁজে বের করো। এটা বত্রিশ, চুয়াল্লিশ, সতেরো, আর তারপর কি চৌত্রিশ। তাহলে আমাকে কার্বন ডাই অক্সাইড এখানে টিক মারতে হবে যেহেতু চুয়াল্লিশ আসছে। তার কথা কি বুঝতে পারছো রে? তাহলে এটা যে কেউ পারবে কিন্তু। ওকে, চলে আসো তিন নাম্বারটাতে। তিন নাম্বারটা কি বলছে? সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের একটি গ্যাসের RMS তেরোশো চার সেন্টিমিটার পার সেকেন্ড। কি করলাম রে? ও চার নাম্বার, হ্যাঁ। কত কত তাপমাত্রায় ক্লোরিনের RMS বেগ মাইনাস একানব্বই point four three degree Celsius তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড RMS বেগের সমান হবে? আমরা যদি গবেষণা করে দেখি, তাকাও কত তাপমাত্রায়, কত তাপমাত্রা এটাই চাইছে। দেখো তো আমাদের T one by M one equal T two by M two, এটা একটা সূত্র আমরা RMS থেকে পেয়েছিলাম বা RMS থেকে পাবো। কিভাবে পাবো? যেহেতু ওনারা সমান বলছে, তাহলে C of C L two, C of C L two equal C of কার নাম বলছে সিও টু, দুইজনেরই RMS বেগ সমান। তাহলে এখানে দেখো তো root over three R T C L two, তারপরে তোমার এম সিএল টু, তারপরে এখানে কি হবে root over three R three R T, টিটা কার সিও টু এর, এমটা হচ্ছে সিও টু এর, রুটগুলো সরাই দাও এবং থ্রি আরও কাটাকাটি করো, থ্রি আর গুলো সরাই দাও একবারে, তাহলে T C L two by M C L two. তাহলে এইটা আমি কার ধরতেছি রে, ধরলাম সিএল টু, আর এটা কার ধরতেছি আমি কার্বন ডাই অক্সাইড। মানে এইভাবে কিন্তু এই জিনিসটা আসছে, কথা বুঝতে পারো নাই? ওকে, আমি জাস্ট ব্যাখ্যা দিলাম একটু, এইভাবে আসছে। এখন আর কি বলবো আমি, দেখো কত তাপমাত্রা সিএল টু বোঝাই গেল টি ওয়ানটা চাইছে এই উদাহরণে, আর এম ওয়ান ক্লোরিন মানে একাত্তর, এ কথা বলো একাত্তর, আর কার্বন ডাই অক্সাইড মানে চুয়াল্লিশ, আর টি টু দেওয়া আছে এখানে, টি টুটা কাজ করো, টি টু হচ্ছে কত মাইনাস একানব্বই point four three degree Celsius, মানে কত মাইনাস কত আসবে
একশো একাশি পয়েন্ট
একশো একাশি পয়েন্ট ফাইভ সেভেন কেলভিন। এই মানটা এখানে বসাও, তাহলে এখানে বসাও, এবং টি
বিরানব্বই দশমিক
একশো বিরানব্বই দশমিক
উনিশশো বিরানব্বই দশমিক নয়
দুইশো বিরানব্বই দশমিক নাইন এইট ডিগ্রি তোমার কি সরি কেলভিন, কেলভিন আসবে। এখন আমাকে অপশন দেখতে হবে, অপশনটা কি কিসে দেওয়া আছে, তাহলে সেলসিয়াস বানাও,
উনিশ পয়েন্ট আটানব্বই।
ভালো করে বলো, উনিশ দশমিক নয় আট ডিগ্রি সেলসিয়াস।
উনিশ দশমিক নয় আট।
তাহলে কিন্তু উত্তর ঠিকই আছে, এটা আমরা অপশন ছিল নাকি? ওকে, এটা এটা কত নাম্বার গেল তাহলে? এটা চার নাম্বার করলাম, চার। এরপরে পাঁচ নাম্বারটা আমরা করব, দেখি।
স্যার, একটু মিশিয়ে।
আচ্ছা আমরা পাঁচ নাম্বারটা পড়ি রিডিং। তাহলে একটি গ্যাসের আণবিক ভর নাকি বলা হয়েছে বত্রিশ, আণবিক ভর বত্রিশ বলা হয়েছে। বলা হয়েছে কত তাপমাত্রাতে ওই উক্ত গ্যাসের মানে ওই গ্যাসটার আর কি RMS বেগ প্রতি সেকেন্ডে এত সেন্টিমিটার হবে। এবং এই প্রশ্নটা কুয়েট চোদ্দ পনেরোতে আসছিল, আর যেটা চার নাম্বার করে আসলাম সেটা আসছিল রুয়েট চোদ্দ পনেরোতে। তাহলে আবারও পাঁচ নাম্বার কোশ্চেনটা পড়ি এবং এটা আমি মিশাই দিচ্ছি। পাঁচ নাম্বার কোশ্চেনটা পড়ি এবং করি। তো পাঁচ নাম্বার কোশ্চেন ছিল এরকম, একটি গ্যাসের আণবিক ভর মানে এম এত, কত তাপমাত্রায় উক্ত গ্যাসের RMS বেগ প্রতি সেকেন্ডে এত হবে। তাহলে তোমার টি বের করতে হবে, তো সি অফ গ্যাসের নাম তো নাই, সমস্যা নাই, root over three R T by M. আমি একটু চেক করে দেখি, আণবিক ভর বত্রিশ বলছে এবং RMS বেগ প্রতি সেকেন্ডে মানে সিজিএস এ, প্রতি সেকেন্ডে মানে সিজিএস এ, সিজিএস এ কত দিছে ওনারা? পঞ্চাশ পাঁচ পাঁচ শূন্য, মানে পঞ্চাশ পাঁচ পাঁচ শূন্য, আর এম এর মান দিছে ওরা বত্রিশ। দেখো এম এর মান বত্রিশ দিছে, আর এর মান কিন্তু জানা আছে। আচ্ছা আর এর মান কি নিব বলো তো? আর এর মানটা নিব eight point three two into ten to the power seven. এখানে যদি আমি সিজিএস নিছি, এখানেও সিজিএস নিতে হবে। তারপর আমি টি এর মানটা হোয়াট চিহ্ন করব। ক্যালকুলেটর আছে তোমার কাছে, তুমি চাপো। আচ্ছা তাহলে এখানে আমাদের আসলো তিনশো সাতাশ কেলভিন। আমাদের প্রশ্ন কি ছিল, কত তাপমাত্রাতে? আচ্ছা এখানে অপশন চেক করব, কেলভিন না সেলসিয়াসে, কিসে ছিল? তাহলে সেলসিয়াস বানাও, কত আসতেছে? চুয়ান্ন দশমিক ছয় সিক্স ডিগ্রি সেলসিয়াস। অপশন কি ছিল? এটা ছিল অপশন, এরকমই ছিল নাকি? তাহলে আমাকে এখানেই টিক মারতে হবে। এটা গেল তোমার পাঁচ নাম্বার একটা ম্যাথ, যেটা কুয়েট চোদ্দ পনেরোতে আসছিল। আমরা আরেকটা ম্যাথ করবো ছয় নাম্বারে, সেটা হচ্ছে এরকম যে কত কেলভিন তাপমাত্রায়, কে ছিল মানে কেলভিন, কত কেলভিন তাপমাত্রায়, কত কেলভিন তাপমাত্রায় কার্বন ডাই অক্সাইডের RMS, কার্বন ডাই অক্সাইডের RMS দুইশো তিরানব্বই কেলভিন তাপমাত্রায় সিএল টু এর RMS বেগের সমান হবে। এই যে সমান যেহেতু বলছে, সমান যেহেতু বলছে, আমরা একটু হলে তো অভিজ্ঞতা নিয়ে আসলাম চার নাম্বার থেকে নিয়ে আসলাম না, তাহলে এখানে T one by M one ধরে নিলাম এটা কার নাম ধরবো, কার্বন ডাইঅক্সাইড ধরি, equal T two by M two, কার নাম ধরবো এটা সিএল টু। শেষ উত্তর চলে আসবে তো। তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের টি ওয়ানটা হোয়াট চিহ্ন, এখানে তোমার এম ওয়ানটা চুয়াল্লিশ ধরলাম, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরিন হচ্ছে একাত্তর, আর টি টু ছিল কত দুইশো তিরানব্বই, দুইশো তিরানব্বই। তাহলে টি ওয়ান কত আসবে একশো একাশি দশমিক পাঁচ কেলভিন। আমরা এরপরে সাত নম্বর ম্যাথটাতে চলে আসলাম। তো যে ম্যাথটা ছিল এরকম যে একই তাপমাত্রায় হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের RMS বেগের অনুপাত কত? হাইড্রোজেন এবং RMS বেগের অনুপাত চাইছে ওরা। তো বেশ কিছু অপশন ছিল, তো আমরা একটু গবেষণা করে দেখি কি হয়। প্রথমে সাত নম্বরে চলে গেলাম, তাহলে R of H two by R of O two equal M of O two by M of H two. কারো কোনো প্রশ্ন থাকার কথা না এখানে, যেহেতু প্রশ্ন নাই তাহলে এখানে আমি লিখতেই পারি রুট ওভার দিয়ে বত্রিশ, আর এখানে লিখবো আমি দুই, তাহলে এখানে রুট ওভার পাবো আমি ষোলো, ষোলো ইকুয়াল পাবো আমি চার। তাহলে এদের অনুপাত, তাহলে এদের অনুপাত কত হচ্ছে রে? এ ফোর হচ্ছে না? আরো বেশ কিছু অপশন ছিল, তো যেখানে আমরা ফোর পাবো সেখানে টিক মারবো আর কি। ফোর ছিল আমাদের অপশনে, তাই আমরা ফোর মারতেছি। এইভাবে ছিল। যদি এরকম থাকতো হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত, তখন ফোর is to one হতো না? তো আমাদের এইভাবে চাইনি, তো আমাদের এইভাবে চাইছে এবং অপশন চার ছিল, চারের জায়গায় টিক মারতে হবে। যাই হোক, সাত নাম্বার গেল। এরপরে আমরা আট নাম্বারে চলে আসি। আট নাম্বার কোশ্চেনটা পড়ি, তাহলে কি বলছে এখানে? আট নাম্বার কোশ্চেনটা ছিল এরকম যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের RMS বেগ A metre per second, A ছোট হাতের A metre per second, metre per second মানে আমরা ধরে নিলাম এসআই তে দিছে ওরা, ফলে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার আর এম হ্যাঁ ওই সরি নয়শো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার RMS বেগ কত হবে? আচ্ছা, তাহলে এখানে দুইটা RMS এর ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি। এক কথা বলো, দুইটা RMS বেগের ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি এবং তাপমাত্রা দুইটাই আছে বোধহয়, হ্যাঁ তাপমাত্রা দুইটাই আছে। তাহলে চাইছে কি RMS চাইছে, কোনো অসুবিধা নাই। আহ একটি গ্যাসের তাপমাত্রায় তার RMS, আচ্ছা তাহলে সি যে নাম নাই, ওয়ান টু ধরে কাজ করি, C one by C two equal, আর কি বলা যায়, যেহেতু তাকাই C equal root over three R T by M, তো টি আর সি এর মধ্যে সম্পর্ক মধ্যে সমানুপাতিক, তাহলে এখানে আমি টি ওয়ান ধরতে পারবো না, T one by T two. প্রশ্ন এম ধরলেন না কেন? গ্যাসের নামে তো নাই, এম নিয়ে আমি কি করবো, কথা বুঝতে পারো নাই? তো এখানে সাতাশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এ দিছে ব্যাগটা, তাহলে সি ওয়ানের জায়গায় আমি ছোট হাতের এ লিখতে পারি, বোঝা গেল সি টু বোধহয় বের করতে হবে। ওকে, এরপরে টি ওয়ান বলো, তাড়াতাড়ি বলো, সাতাশ মানে তিনশো আর টি বারোশো, নয়শো সাতাশ মানে হচ্ছে বারোশো। তাড়াতাড়ি চাপো, ও চাপবা ফির কি, চাপবা মানে তোমার ইয়া বের হবে অবশ্য, C two কত? টু এ। আমাদের অপশন ছিল টু এ বোধহয় নাকি? অপশন টু এ ছিল, টু এ টিক মারতে হবে। সবসময় তো আর এটা থাকবে না, কত মান টান দেওয়া থাকবে। ওকে, এটা গেল আট নাম্বার। এরপরে চলে যাচ্ছে নয় নাম্বারে। এরপর চলে যাচ্ছে নয় নাম্বার। নয় নাম্বার দেখো, কোন আদর্শ গ্যাসের তাপমাত্রা কেলভিন স্কেলে, কথা বলিও না, কেলভিন স্কেলে দ্বিগুণ করা হলে, কোন আদর্শ গ্যাসের তাপমাত্রা কেলভিন স্কেলে দ্বিগুণ দ্বিগুণ করা হলে তার অণুগুলোর RMS বেগ কত গুণ বৃদ্ধি পাবে? RMS বেগ, আচ্ছা, কোন আদর্শ গ্যাসের তাপমাত্রা কেলভিন স্কেলে দ্বিগুণ করা হলে তার RMS বেগ কত গুণ বৃদ্ধি পাবে? ওকে, যেহেতু গ্যাসের নাম নাই, আমি ধরে নেবো এখানে C one by C two. এ ধরতে পারবো না রে? পারবো, যেহেতু কারো নাম নাই। আর এখানে তাপমাত্রার কথাই দেখতে পাচ্ছি আছে। আচ্ছা, কি হলো এখানে রে? তো এখানে যে ঘটনাটা ঘটতে হবে সেটা হচ্ছে T one by T two. এখানে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে দ্বিগুণ করতে বলছে, কোনো আদর্শ গ্যাসের তাপমাত্রা কেলভিন স্কেলে দ্বিগুণ, ধরে নিলাম প্রাথমিক ছিল ওয়ান আর টি টু, টি টু এর জায়গায় টু হবে। অনেকেও হয়তো অন্যভাবে করতে পারে বিষয়টা, করুক, তবে একটা কথা মাথায় রাখতে হবে। আচ্ছা, পরে বলবো কথাটা। তো এখানে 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 কত গুণ বৃদ্ধি পাবে না, ঘটনা ঘটাও সি টু, এখানে তুমি কত আসবে তাহলে? C one by C two, এখানে কত আসে? Zero point seven zero seven. আচ্ছা, এখানে কি তাহলে এখানে C two into zero point seven zero seven C one, তাহলে এখানে তোমার যেটা হচ্ছে C two equal C one into one by zero point seven zero seven. তাহলে এখানে সি টু ইকুয়াল কত আসতেছে? One point four one, one point four one into C one. তাহলে আমরা দেখবো এখন যে তার অণুগুলোর RMS বেগ ওয়ান পয়েন্ট ফোর ওয়ান গুণ বৃদ্ধি পাবে কার? সি ওয়ানের তুলনায়, সি ওয়ানের তুলনায় ওয়ান পয়েন্ট ফোর গুণ বৃদ্ধি পাবে। তো অপশন কি ছিল আমাদের আসলে?
One point four one
one point four one ছিল অপশন। তো মোটামুটি এটা যেহেতু আসছে আমাকে এখানে টিক মারতে হবে। আচ্ছা, দশ নম্বর কোশ্চেনে আসলাম। বত্রিশ কেলভিন তাপমাত্রায় অক্সিজেন গ্যাসের RMS কত হবে? তো এটা সবাই মোটামুটি পারছে বোধ হয়। কি হবে?
root three R.
Root three R. Option আছে আমাদের রুট থ্রি আর, এখানে টিক মারতে হবে। তো একটু বলো আমাকে কিভাবে করছো দশ নাম্বারটা, কাটাকাটি কেমনে করছো? R M S C equal root over three R T by M.
টি বত্রিশ এম বত্রিশ।
আচ্ছা, টি এর জায়গায় বসায় বসাচ্ছে কি তাহলে থ্রি ইন্টু আর ইন্টু বত্রিশ, আর এখানে বত্রিশ। হ্যাঁ, তাহলে তোমার কি কি হবে রুট ওভার থ্রি আর নাকি রুট ওভার থ্রি আর। তো কেন এটা দিছিল, সেই সময় ক্যালকুলেটর ছিল না, মানে ইউজ করা করা যাবে না বিধায় এইভাবে অপশন সাজানো হয়েছে। আর ক্যালকুলেটর তো লাগবেই ম্যাথ করতে গেলে, লাগবে না, এই কারণে কিন্তু দেখো এটা আসছে কিন্তু তোমার are you সতেরো আঠারো। দশ নম্বর গেল। এগারো নম্বরটা মোটামুটি সবাই পারছে যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিলিয়াম গ্যাসের আরএমএস কত হবে। হিলিয়াম গ্যাসের আরএমএস, তো এখানে অপশন বেশ কিছু ছিল, অপশন বেশ কিছু ছিল। তো উত্তর কোনটা আসছে বলো তো তোমাদের? পনেরো আর। আসলে উত্তর পনেরো আরই, পনেরো রুট ওভার আরই কিন্তু হবে, এটাই ছিল। এবং এটা আসছিল তোমার জিএসটি বাইশ তেইশ, এখানে ক্যালকুলেটর নিষিদ্ধ। তো আমরা একটু আমাকে বলো কিভাবে করছো, বলো কাটাকাটি কিভাবে করছো। তাহলে থ্রি ইন্টু আর, তারপরে কে কে কি আছে এখানে, টি কত তিনশো, টি তিনশো, এম কত, হিলিয়াম মানে চার।
রুট আটটা এক পাশে।
তো কাটাকাটি করে কত আসছে রুট ওভার নাকি দুইশো পঁচিশ আর, তারপর পরবর্তীতে কাজ করে পাইছো তুমি পনেরো রুট ওভার আর, এটা গেল এগারো। এবার বারো নাম্বার যেটা বলা হয়েছে ম্যাক্সওয়েলের অণুর গতির বিতরণের ক্ষেত্রে কোন উক্তিটি সঠিক নয়, ডিইউ চোদ্দ পনেরোতে আসছে সম্ভাব্যতম বেগ।